Hello everyone, আসসালামু আলাইকুম। চলে এসেছি আপনাদের জন্য কোথায় বলেন তো, আপনাদের পছন্দের শপ আনোয়ার লেদার হাউস, যেটা ঢাকা গ্রিন স্বর্ণিকা যে গ্রিন হাউস যে আপনার ইয়েটা আছে
লোকেশন দিন না।
সেখানে আসলে পেয়ে যাবেন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাশে। আজকে হোলসেল, এটা হচ্ছে হোলসেল একটা দোকান, হ্যাঁ শোরুম, একটা গোডাউন রাজ্য, যেখানে আসলে আপনারা পাইকারি দরে সব পেয়ে যাবেন। আমার মনে হয় না বাংলাদেশে কেউ এত রিজনেবল প্রাইসে এতগুলো প্রোডাক্ট আপনাদেরকে দিবে। আর আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অনে ডেলিভারি দিচ্ছি। আপনাদেরকে একটা কথা বলে দিচ্ছি, আপনারা লাইক দিবেন। তো এত কষ্ট করে ভিডিওগুলো করি, মানে মানে কি বলবো, মুখের ঘাম ঝরতে ঝরতে শেষ, তাও ভিডিওগুলো করি আপনাদের সুবিধার জন্য, ঘরে বসে যেন অর্ডারগুলো করতে পারেন পুরো ক্যাশ অন ডেলিভারিতে। লাইক দিবেন, কমেন্টস করবেন, তাহলে ভালো লাগবে। ওয়াও, এত সুন্দর ফ্রেন্ডস আইটেমের ব্যাগগুলো বলার মতো না, নিউ অ্যারাইভাল। এগুলো সব চায়না ব্যাগ, ওয়াশেবল, ওয়াটারপ্রুফ থাকবে, নৌকা স্টাইলের অনেক সুন্দর ব্যাগ। এটা কালার থাকবে অনেকগুলো, এগুলো কিন্তু লং করা যায়, হ্যাঁ বেল্টগুলো।
হ্যাঁ, লং ছোট বড় করা যায়।
এগুলো প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
এটা সাতশো পঞ্চাশ টাকা পড়বো, একদম সাতশো পঞ্চাশ।
লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না, সাতশো পঞ্চাশ টাকা করে। এখন দেখাবো অনেক সুন্দর আরেকটা চাঁদ ব্যাগ, একদম নিউ প্যাটার্নের চলে এসেছে।
হুম,
ওয়াও, খুবই নাইস একটি কালেকশন, যেগুলো আমরা দিচ্ছি কত করে?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা করে। লাইক ফলো শেয়ার দিবেন, অবশ্যই চলে আসবেন, না হলে অনলাইনে কিনে ফেলবেন।
এই যে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা করে। খুবই চমৎকার চমৎকার কালেকশন। আমাদের শোরুমে সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন, এত হিউজ হিউজ স্টক করেছি বলার মতো না। এগুলো কত করে দিচ্ছ?
কোনটা এটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি আমরা শুধুমাত্র আনোয়ার লেদার হাউস থেকে, ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ, এই কালার না, ছয়শো পঞ্চাশ।
ওয়াও, তাদের পেজে ভিজিট করলে প্রোডাক্টগুলো দেখতে পারবেন, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু।
এই যে একদম হিট,
ওয়াও, খুবই হিট একটা কালেকশন, কালো। এটার দাম কত?
ছয়শো।
ছয়শো টাকায় দিয়ে দিচ্ছি, অনলি ছয়শো টাকায় দিয়ে দিচ্ছি এই সুন্দর সুন্দর ব্যাগগুলো। ওয়াও, মানে মাথা নষ্ট। স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে শুধু কল করবেন, অন্যথায় কিন্তু আপনারা পাবেন না প্রোডাক্টগুলো।
অনেক দিন পর আসছে কালার,
ওয়াও, সেই ভাইরাল ব্যাগ আমরা আপনাদের জন্য হিউজ স্টক করেছি।
লং বেল্ট আছে।
এগুলো কত করে?
এটা পড়বে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর চমৎকার চমৎকার ডিজাইনের ব্যাগগুলো, সাতশো পঞ্চাশ টাকা। ওয়াও, মাশাআল্লাহ, খুবই মার্ভেলাস থাকছে, একটা থেকে একটা বেস্ট থাকছে। এই যে বক্স, হ্যাঁ ভিতর লং বেল থাকে, বক্স স্টাইলের ব্যাগগুলো, যেগুলো মার্কেটের থেকে অর্ধেক দামে পাচ্ছেন।
এই যে ভিতরে লং বেল্ট আছে,
আমার কথা না বিশ্বাস করলে ইস্টার্ন মল্লিকা, চন্দ্রিমা, চাঁদনি চক, গাউসিয়াতে গেলে বুঝতে পারবেন নিউ মার্কেটে ডাবল দামে বিক্রি করে।
এটা ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
আমরা দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা।
আয় হাই রে,
ওয়াও, গ্লিটারি ব্যাগ চলে এসেছে, খুবই চমৎকার, হাতে কিন্তু লাগবে না, যে দেখেন,
না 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 উঠবো না, অনেকে মনে করে উঠে যাবো গো।
এই দেখেন, দেখছেন, এই দেখেন আমার হাত দেখেন।
উঠলে এটার দাম দুইশো টাকা না,
ওয়াও, মাশাআল্লাহ, এটা খুবই চমৎকার একটা পার্টি ওয়্যার।
এই জন্য এটার দাম একটু বেশি।
এগুলোর দাম কত করে?
লং বেল্ট আছে সাতশো টাকা।
সাতশো টাকা পেয়ে যাচ্ছে পার্টি ওয়্যার গুলো, গোল্ডেন কালার থাকছে।
এই যে গোল্ডেন কালার, এই যে আমাদের একদম হিট দুই কালার আছে,
ওয়াও, এইটা ওয়াইসেলের খুবই চমৎকার একটি ব্যাগ। এগুলো কত করে দিচ্ছ?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
পূজার অফার পাঁচশো টাকা, পূজার অফার, পূজার অফার আজ অনেক ব্যাগ দেবো, ঈদের সময় অফার থাকে পূজার তো অবশ্যই।
পাঁচশো টাকা। আচ্ছা, পুজোর অফার পাঁচশো টাকা করে দিচ্ছে। ওয়াও, এটা অনেক সুন্দর একটা ব্যাগ।
এটাও পুরো পূজার অফার পাঁচশো টাকা।
এগুলো কত করে? পাঁচশো টাকা করে। ওয়াও,
হ্যাঁ পাঁচশো।
এটা পড়বে ছয়শো,
এইগুলো কত করে? ছয়শো টাকা করে। ওয়াও, দারুণ দারুণ ব্যাগগুলো ছয়শো টাকা পেয়ে যাচ্ছ।
এটা পড়বে সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
ওয়াও, এটা তো না বললে নয়, সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি আমরা এই সুন্দর চমৎকার ব্যাগগুলো।
এই যে
ওয়াও, অনেক সুন্দর থাকবে ভিউয়ার্স, বেশি বেশি করে লাইক দিবেন।
এই যে ছয়শো পঞ্চাশের ব্যাগ অনলি মাত্র ছয়শো, পূজার অফার চলতেছে।
ওয়াও, খুবই চমৎকার দারুণ দারুণ এক্সক্লুসিভ ব্যাগগুলো আমরা দিচ্ছি, খুবই নাইস কালেকশন গুলো থাকছে ভিউয়ার্স।
এই যে এই যে এই যে মিডিয়াম সাইজের ভিতরে এক চেম্বারের ব্যাগ,
এই যে মিডিয়াম সাইজের এক চেম্বারের ব্যাগগুলো আছে আমাদের এখানে, এগুলোর দাম কত করে দিচ্ছ?
এটা দাম পড়বে ছয়শো টাকা।
ছয়শো টাকা করে দিচ্ছি। ওয়াও, এখন দেখাবো অনেক সুন্দর যে ট্রান্সপারেন্ট ব্যাগগুলো, খুবই সুন্দর। হ্যাঁ, ছয়শো টাকা করে।
এটা পড়বে ছয়শো, এই যে ছয়শো। এটা আমাকে একদম হিট ব্যারেল ব্যাগ।
ও, আমাদের সেই ভাইরাল বক্স ব্যাগগুলো চলে এসেছে, এগুলো কত করে দিচ্ছ?
এটা পড়বে পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি ভিউয়ার্স, পাঁচশো পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর ব্যাগগুলো দিচ্ছি। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে, দেখতে পাচ্ছ। এগুলো কত করে?
এটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা করে ভিউয়ার্স, ছয়শো পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন।
লং বেল্ট আছে।
এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে, এগুলো ছয়শো টাকা করে।
এটা পড়বে ছয়শো।
ওয়াও, এটা অনেক সুন্দর হোয়াইট কালার, এগুলো কত করে?
কালার মেরুন কালার অনেকদিন পর আসছে, এটা পড়বে ছয়শো।
ছয়শো,
এটা পড়বো বক্স ব্যাগ, কোয়ালিটি ফুল একটা ব্যাগ, এটা পড়বো সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। ওয়াও, সাতশো পঞ্চাশ টাকা।
ও চায়না ব্যাগ তো এগুলো একটু বেশি,
খুবই চমৎকার, একদম এক্সক্লুসিভ ডিজাইন গুলো এসেছে আমাদের শপে আজকে। আজকে ভিডিওগুলো ম্যাচিং করছি।
এটারও দাম কমে গেছে, অনলি ছয়শো,
ওয়াও, বো স্টাইলের ব্যাগগুলো ছয়শো টাকা দিচ্ছি আমরা। আমরা কিন্তু আমরা কন্টিনিউ লাইভ করি আমাদের পেজে, এন্ড রিলস গুলো দেই, এইচডি ভিডিও গুলো দেই, এন্ড হচ্ছে ছবিগুলো দেই। অবশ্যই কিন্তু লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। ওয়াও, এত সুন্দর, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে দিচ্ছি।
ছয়শো পঞ্চাশ,
আর এত এক ভিডিওর মধ্যে এত কালেকশন কোথাও পাবেন না, শুধুমাত্র আমাদের শপে পেয়ে যাচ্ছেন।
একদম হিট। এই যে এটা পড়বে আটশো।
আটশো টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও, একটা থেকে একটা ভাইরাল।
টুইন ব্যাগ আমাদের কিন্তু অনেক ইতিহাসের সেরা সেল।
এই যে T two in one bag, একটা কিনলে একটা ফ্রি। দেখা দাও তো কোনটা ফ্রি দিচ্ছি।
হ্যাঁ, ভিতরে আরেকটা ব্যাগ আছে,
এই যেটা ফ্রি দিচ্ছি, এটার দাম কত?
এটা দিচ্ছি না, ওইটা পড়বো সাতশো পঞ্চাশ। এই যে একটা আছে লং বেল্ট আছে,
সাতশো। একটা কিনলে একটা ফ্রি। এই শুধুমাত্র এইটার ক্ষেত্রে একটা কিনলে একটা ফ্রি। ওকে,
এই যে
হুম, সাতশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি।
সাতশো পঞ্চাশ,
ওয়াও, এখন ভাইরাল হি হিট কালেকশনটা দেখাবো। এটার দাম কত করে?
এটা পড়বো আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও, চমৎকার ডিজাইন, মার্ভেলাস ডিজাইন থাকছে, অনেক সুন্দর।
এটা হোয়াইট কালার,
কালারটা দেখেন, অফ হোয়াইট কালারটা। ওয়াও, এই যেটা last pink colour.
pink colour,
এখন দেখাবো আরো সুন্দর চমৎকার ডিজাইনের একটা এক্সক্লুসিভ ডিজাইনার ব্যাগ, আটশো টাকা, বড় সাইজের ব্যাগগুলো, মিডিয়াম সাইজের।
আটশো টাকা, আটশো।
লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। চলে আসবেন আমাদের আনোয়ার লেদার হাউস। ধন্যবাদ সবাইকে।